তালবাহানা তামাশা করবে তাদেরকে জনগণ আগামী দিনে কাঠগড়ায় দাঁড় করাবে ইনশাআল্লাহ।
অনির্বাচিত সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকলে দেশ অস্থিতিশীল হয়ে পড়ে।
সাবধান করতে চাই, কেউ প্রধান উপদেষ্টা হয়েছেন, কেউ উপদেষ্টা হয়েছেন, কিন্তু আপনারা পালাইতে পারবেন না। বলতে পারেন এদেশের জনগণের দুর্ভাগ্যের বিষয়, গত পাঁচই আগস্ট দীর্ঘ ষোলো বছরে এক স্বৈর শাসকের পতন হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে। নেই, কারো পা নেই, কারো চোখ নেই, পঙ্গুত্ব জীবন বরণ করছে। দুই হাজার প্রাণের বিনিময়ে, পঞ্চাশ হাজার আহতদের বিনিময়ে আমরা পেয়েছি নতুন এক বাংলাদেশ। তাদের বিনিময়ে কেউ প্রধান উপদেষ্টা হয়েছেন, কেউ উপদেষ্টা হয়েছেন, কেউ বিভিন্ন দায় দায়িত্ব পেয়েছেন। কিন্তু অতি দুঃখের বিষয়, অতি কষ্টের বিষয়, অতি যন্ত্রণার বিষয়, বলতে পারেন এদেশের জনগণের দুর্ভাগ্যের বিষয়, যে উদ্দেশ্যে দুই হাজার চব্বিশ সাল হয়েছিল, যে উদ্দেশ্যে আমার ভাই বোনেরা প্রাণ দিয়েছিল, যে উদ্দেশ্যে কারো হাত নেই, কারো পা নেই, পঙ্গুত্ব জীবন বরণ করছে, সেই উদ্দেশ্য সামান্যটুকু বাস্তবায়ন করতে পারেনি এই সরকার। প্রিয় সাংবাদিক বিন্দু, আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট দীর্ঘ ষোলো বছরে এক স্বৈর শাসকের পতন হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে। স্বৈরাচার শেখ হাসিনা এদেশ থেকে পালিয়ে দিল্লির মসনদে বসে বসে এদেশ নিয়ে গুটিবাজি করছেন। সাবধান করতে চাই, সতর্ক করতে চাই, যারা শেখ হাসিনার এখনো এখনো পর্যন্ত শেখ হাসিনার তাবেদারি করছেন, দালালি করছেন, রয়ের তাবেদারি করছেন, দালালি করছেন, awamileague এর তাবেদারি করছেন, দালালি করছেন, আপনার আপা এই দেশ থেকে পালাইছে, কিন্তু আপনারা পালাইতে পারবেন না। আমাদের স্পষ্ট বক্তব্য, শেখ হাসিনা এই দেশের গণতন্ত্রকে তিলে তিলে হত্যা করেছিল, এই দেশকে একটি গুম রাজ্য বানিয়েছিল, খুন রাজ্য বানিয়েছিল, একটি স্বৈরাচার রাজ্য বানিয়েছিল। মানুষ দীর্ঘ ষোলোটি বছর ভোট দিতে পারেনি, মানুষ ভোটের অধিকারের জন্য রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে। আমি মিয়াজিকে তারা খুন করেছে। তাই বলতে চাই, নির্বাচন নিয়ে, নির্বাচন তারিখ নিয়ে কোন প্রকার তাল বাহানা তামাশা চলবে না, চলবে না, চলবে না। প্রিয় সাংবাদিক বিন্দু, স্পষ্ট করে বলতে চাই, আপনারা আমাদের রাজপথের সৈনিক, আপনাদের অনেক সাংবাদিক ভাইরা নিহত হয়েছে, শহীদ হয়েছে, আমাদের মনে আছে।
আমরা বলতে চাই যে আগামীকাল জুলাই সনদ স্বাক্ষর হওয়ার কথা, জুলাই সনদের উপর ভিত্তি করে আগামী নির্বাচন হতে হবে এবং আগামী নির্বাচনের তারিখ নির্ধারণ করতে হবে। যারা আগামী নির্বাচন নিয়ে, জুলাই সনদ নিয়ে তালবাহানা তামাশা করবে, তাদেরকে জনগণ আগামী দিনে কাঠগড়ায় দাঁড় করাবে ইনশাআল্লাহ। পরিশেষে দুটি কথা বলতে চাই। একটি কথা হচ্ছে যে জাতীয় নাগরিক জোট একটি নির্বাচন তারিখ নিয়ে আজকে যে প্রোগ্রাম দিয়েছে, জনতা পার্টির পক্ষ থেকে এই প্রোগ্রামের সংহতি প্রকাশ করছে। পাশাপাশি বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আপনি বিশ্ববরেণ্য ব্যক্তি, বিশ্ব সম্মানিত ব্যক্তি, আপনি দেখতে পাচ্ছেন এদেশে মানুষ ভোটের অধিকার চায়। অতএব ভোটের অধিকার জন্য অতি শীঘ্রই আপনি তারিখ নির্ধারণ করুন। যদি আপনি ব্যর্থ হন, মনে রাখবেন আপনার যে সুনাম রয়েছে এই সুনাম তিলে তিলে নষ্ট হয়ে যাবে। শেষ মুহূর্তে একটি কথা বলতে চাই, আমাদের কথা হচ্ছে যে রক্তের বিনিময়ে আমরা এক নতুন বাংলাদেশ পেয়েছি, শহীদদের বিনিময়ে নতুন এক বাংলাদেশ পেয়েছি। অতএব যারা এই রক্তের সাথে, শহীদদের সাথে, জুলাইয়ের সাথে গাদ্দারি করবে, বাংলার জমিন থেকে শেখ হাসিনার মতো তাদেরকেও এদেশ থেকে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
একটি সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা জুলাই মাসে যে বিপ্লব পেয়েছি, যে আন্দোলন পেয়েছি, সেটা শুধুমাত্র ছত্রিশ দিনের ছিল না। সেটা শেখ হাসিনা বাংলাদেশকে নির্বাচন না দিয়ে ক্ষমতায় থেকে বাংলাদেশের জনগণকে জিম্মি করে ক্ষমতার মসনদে বসেছিল, তার প্রেক্ষিতেই আমরা জুলাই পেয়েছি। মাননীয় উপদেষ্টা মহোদয়দেরকে আমরা বলতেছি, আপনি দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করুন। একটি নির্বাচিত সরকার ছাড়া একটি দেশ চলতে পারে না। একটি অনির্বাচিত সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকলে দেশ অস্থিতিশীল হয়ে পড়ে, যেটা আমরা বাংলাদেশের প্রতিটি আনাচে কোনাচে লক্ষ্য করতেছি। প্রিয় উপস্থিতি, আপনারা সবাই গাদ্দাফির ইতিহাস জানেন। তিনি তার দেশের জন্য, জনগণের জন্য শিক্ষাকে ফ্রি করেছেন, স্বাস্থ্য সেবাকে ফ্রি করেছেন। তারপরেও শুধুমাত্র একটি ভোটার অধিকারের জন্য তার দেশের জনগণ, লিবিয়ার জনগণ গাদ্দাফিকে গ্রহণ করে নাই। আমরা ভোট দিতে পারি নাই, তার জন্য শেখ হাসিনাকে গ্রহণ করি নাই। আমরা জুলাই আন্দোলন করেছি ফেসিজমের বিরুদ্ধে, যাতে আরেকটি নতুন ফেসিজম জন্ম না হয়, সেই জন্য আমরা জুলাই আন্দোলনে রক্ত দিয়েছি। মাননীয় উপদেষ্টা, আপনার সরকারকে আমরা অনেক সহযোগিতা করেছি। আপনাকে সহযোগিতা করতে গিয়ে আমরা সচিবালয়ের সামনে আনসার লীগের হামলায় আহত হয়ে এখনো কাতরাচ্ছি, আপনারা সেই খবরটুকু রাখেন নাই, অথচ আপনারা এখনো ক্ষমতায় থাকার পায়তারা করছেন। বাংলাদেশের জনগণ অতি দ্রুত নির্বাচন চায়, সুতরাং নির্বাচন দিয়ে বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করুন। আমাদের পঁচিশ বছর হয়ে গেছে, দুইটি নির্বাচন গেছে, আমরা এখন পর্যন্ত ভোট দিতে পারি নাই। সুতরাং আপনাকে বলছি, আমাদের ভোটার অধিকার নিশ্চিত করুন, নইলে আপনি হাসিনার মতন দিল্লির পথ ধরুন। ধন্যবাদ।